নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বাংলা ও বাঙালিকে বঞ্চনা এবং বাংলা ভাষীদের বাংলাদেশি ও রোহিঙ্গা তকমা দিয়ে তাদের অপমানের প্রতিবাদে আজ 16ই জুলাই কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি এভিনিউ পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক বিরাট প্রতিবাদ মিছিল। দীর্ঘদিন ধরেই বাংলা ভাষাভাষীরা ভিন রাজ্যে গিয়ে বিদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত হয়ে গ্রেপ্তার হচ্ছে। কখনো তাদের বাংলাদেশি, আবার কখনো তাদের রোহিঙ্গা বলে চিহ্নিত করে আটক করা হচ্ছে এবং ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে। অথচ তারা ভারতবাসী এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা। তাদের একটাই অপরাধ, তারা বাংলায় কথা বলে। তাই এর প্রতিবাদে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ 16ই জুলাই এক প্রতিবাদ মিছিলের আয়োজন করেন, যেখানে কলকাতা সহ লাগোয়া জেলাগুলি থেকে তৃণমূল কংগ্রেস কর্মীরা ও তার শাখা সংগঠনগুলির কর্মীরা এই প্রতিবাদ মিছিলে সামিল হয়। উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসির সভাপতি স্বপন সমাদ্দার ও রাজ্য আইএনটিটিইউসির সদস্য বাপি ঘোষের নেতৃত্বে এক বিরাট মিছিল শিয়ালদা থেকে গিয়ে কলেজ স্কোয়ারে মূল মিছিলের সঙ্গে মিলিত হয়। মূল মিছিলে যোগ দেন 23 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মী ও উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান রঘুনাথ আগরওয়াল সহ 23 নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেস কর্মী আকাশ পাণ্ডে সহ অন্যান্য কর্মীরা। সেখানে মূল মিছিলে হাঁটেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, আইএনটিটিইউসি নেত্রী দোলা সেন সহ রাজ্যের এক ঝাঁক মন্ত্রী, এমএলএ, কাউন্সিলর এবং ব্লক সভাপতিরা। মিছিল লেনিন সরণি হয়ে রানী রাসমণি এভিনিউয়ে পৌঁছায়। সেখানে বক্তব্য রাখেন মুখ্যমন্ত্রী। এখন কড়া খবরে শুনুন, রানী রাসমণি এভিনিউয়ে মিছিল পৌঁছানোর পর সেখানে মঞ্চে দাঁড়িয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চিরকাল এটা আমরা করি যখনই মানুষ বিপদে পড়েন। বেশ কিছুদিন ধরে আমি লক্ষ্য করছি আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস দল লক্ষ্য করছে, আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকেও লক্ষ্য করছি, কারণ প্রতিদিন আমার কাছে কমপ্লেন আসে এবং সেই কমপ্লেনটা আমাদের দেখতে হয়। আমি অত্যন্ত লজ্জিত, ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে।
একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, শুনুন আমি একটা কথা বলি, অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं। लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे। आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका स्किल है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে। কেউ সোনার কাজ করে, কেউ কনস্ট্রাকশনের কাজ করে, কেউ ব্রিজ তৈরি করে। শুনে রাখুন, 22 লক্ষ আমার বাংলার মজদুর যারা গরিব, and BJP is anti poor and anti commoners. যে গরিব লোকগুলো কাজ করার জন্য এখান থেকে যায়, তাদের অনেক কষ্ট করতে হয়। বাংলায় থাকলে তারা অনেক ভালো থাকতে পারে। তাদের দিয়ে কাজ করাবে, আর বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India? Bangla ইন্ডিয়াতে নয়? क्या बांग्ला भारत में नहीं है?
স্বপন সমাদ্দার ও বাপি ঘোষের সঙ্গে মিছিলে একসাথে হাঁটেন উত্তর কলকাতা জেলা আইএনটিটিইউসি সম্পাদক মণ্ডলীর সদস্য ও 102 এবং 108 অ্যাম্বুলেন্স ইউনিয়নের রাজ্য সভাপতি অসীম ধর। তিনিও এদিন তার ইউনিয়নের 200 থেকে 250 সদস্যদের নিয়ে মিছিলে যোগ দেন। মিছিলে যোগ দিয়ে কলেজ স্কোয়ারে পৌঁছানোর পর কি বললেন তিনি, তাই শুনুন এখন।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায় মহাশয়, যার নেতৃত্বে আজকে আমরা আইএনটিইউসিটা করছি, উনি আসার পর আমরা বুঝতে পারছি আইএনটিইউসিটা কী জিনিস। হ্যাঁ, এই জন্য বলা হচ্ছে আমাদের একটাই কথা যে আমাদের বাঙালিদের যেভাবে অসম্মান করা হচ্ছে এই কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমাদের মমতা ব্যানার্জির ডাকে আমরা আজকে এই রাস্তায় নেমেছি।
আজকে আপনাদের 102 এবং 108 থেকে আনুমানিক কতজন এই রাস্তায় হাঁটছেন?
আমরা মোটামুটি এখন 200-300 লোক হাঁটছি এখন মোটামুটি, কারণ চারিদিকে এমার্জেন্সি সার্ভিস তো, সেই জন্য আমাদের খুব কম ছেলে এসছে, কারণ সব আমরা সার্ভিসটা করি, বাচ্চাদের নিয়ে যাওয়া আসা করে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের দাদা বলেছে যে কোনো কিছু বন্ধ না করে তোমরা কাজটা করো।
21শে জুলাই কি প্রস্তুতি আপনারা নিচ্ছেন?
21শে জুলাই আমাদের যেমন 6 নম্বর গেটে আমাদের যেমন ইয়ে হয়, স্টেজ হয় এবং আমরা ওখানে খাওয়া দাওয়া দিয়ে আমরা সব কিছু করি, ব্যবস্থা করি, ওষুধ ফষুধ, জল, বিস্কুট, বাতাসা সব দেওয়া হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যেমন করছি, প্রতি বছর ন্যায় করছি, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ও স্বপন সমাদ্দারের নেতৃত্বে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন, CPRO, phone number 9433138840 এই নাম্বারে।